কি সোনা পাখিরা, গরম লাগে না? কেন পানি খাও। শোনো, সবাই তো মেশিনে করে কীটনাশক দেয়, তাই না? আমি কীটনাশক দিব না, আমি দিব পানি। এই তামাল্লা, এই তামাল,
কি হইছে?
আমের কসম লাগে, সত্যি একটা কথা কবি, যদি মিথ্যা কইস তোর জীবনে বিয়ে হইব না। আম কই?
বন্ধু, তোর একটা কথা কই, আমি এই আম গাছ থেকে আম ছিঁড়া খাওয়া তো দূরের কথা, এই আম গাছটাই আমি ছুঁয়ে দেখিনি।
আমডি যাই কই, আমডি তোর রাখছি কি লেগে তোরে? চোরের ঘরে চোর আমার আম খাই দেবো না, আম আমি খাওয়াইতেছি, নিজে পাহাড় দিব।
সরি।
দেখো, আমি না খালি পুরা গ্রামের মানুষজন জানে তুমি কত বড় আম খাদক, তুমি আম খাইতে কতটা পছন্দ করো, কতটা ভালোবাসো। আমি তো মোটো খারাপ করতেছি না, আমি তো একটা ভুল করতে করতে আজকে পাইছে গেছি গা। আবার কোন বাগানে যাবা সবাই তো আর বুঝবো না, তুমি চেয়ারম্যান সাহেবের বোন, তুমি এটা লজ্জাজনক ব্যাপার না? মানে আমি কইতাছি না যে আম খাবা না, আম খাবা, বেশি করে খাবা, চুরি করে না খায়া চা খাও। রানী, এটা Bangladesh এর সব থেকে বড় আম বাগান। আমার একটা স্বপ্ন আছে বুঝছো, যখন আমার মেলা টাকা হয়ে যাবো না, এই পুরোটা বাগান কিনে ফেলাম। এটা কিনা এরপরে ব্যবসা করব না, এই বাগানের সব আম তুমি খাবা।
কি যে বলেন না আপনি, এত আম কি আমি খেতে পারবো নাকি? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, মানুষ কি শুধু তার ভালোবাসার মানুষের কাঁধে মাথা রাখে?
বলো। মনে হয় বাপের কাঁধে রাখে, মার কাঁধেও রাখে, ভাই বোন রাখে, কিন্তু রক্তের সম্পর্কে বাইরে না মানুষ একটা মানুষের কাঁধেই মাথা রাখে, আর সে অনেক ভালোবাসে।
ভাইয়া।
হ্যাঁ, ও তুমি কি?
না মানে আপনাকে খুব ডাকতেছে।
কে ডাকছে?
ওই যে রানী।
তুমি যাও, আমি আসতেছি, যাও। জরুরি তো লোক।
ভাইয়া তো আমাদের ব্যাপারটা জানা গেছে।
কি কও? আসলে ভালো হয়েছে বুঝছো, আজকেও কালকে ওটা তো জানা লাগতো না।
কিন্তু আরো একটা ঘটনা ঘটছে।
কি?
রানী, এদিকে আয়।
যে নাও।
শোন, আম হইতেছে একটা বেস্টি খাবার, বুঝছিস? আমার বোন একটা আম খাদক, আমি একটা আম খাদক, কিন্তু আমার বোন এমন একটা ছেলেরে পছন্দ করছে যে আমি খাই না, এটা কোনো কথা?
ভাইয়া, ও কিন্তু আম অনেক পছন্দ করে, আমাদের মতো আম খাতো।
সত্যি বলতেছিস? মিথ্যা বলতেছিস না তো?
সত্যি বলতেছি।
এই, আগামীকালকে মাঠে আম খাওয়ার প্রতিযোগিতার আয়োজন কর, সারা গ্রাম মাইকিং করে দে, এই গ্রামের যে সবচেয়ে বেশি আম খাইতে পারবে সে হবে আমার একমাত্র বোনের বোন জামাই। খেলা ফাইনাল, সারা গ্রাম মাইকিং করে দে, ঠিক আছে?
সুখবর, সুখবর, সুখবর! এক বিশাল আম খাদক প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছে। যে সবচেয়ে বেশি আম খেতে পারবে চেয়ারম্যান তার বোন রানীর সাথে সেই আম খাদকের বিয়ের ব্যবস্থা করবেন।
আচ্ছা, তুমি তো আমার ভালোবাসো না?
হ।
সত্যি? তাহলে একদিনের জন্য হইলেও খাওয়া।
আম আমি খাইতে পারি না। আমনে কোনো কথা বলো না, তুমি অন্য কিছু কও। কও যে উপর থেকে লাফ দিতে হইব, কও বিষ খেয়ে লাইতেছি, আমি আম খাইতে পারবো না। আমি
কারণটা কি? কেন খাও না?
আম মুখে দিলে আমার মনে হয় যে আমি আমার বাপের রক্ত খাইতেছি।
মানে?
একসময় আম খাইতাম আমি, তিন বেলা ভাত খাই আর না খাই আম আমার খাওয়াই লাগতো। প্রত্যেকদিন আম খাইতাম। হঠাৎ করে একদিন আমি আমার আম্মারে ধরলাম যে আম্মা আম খামু। আম্মা কিছু করলো না। আমি যে ধরলাম আমার বাপের যে আব্বা আমার একটু এখান থেকে আম পাড়ে দাও, আমি আম খামু। কেন যেন ওই দিনকে আমি জিদ ধরে বসলাম, কান্দন শুরু করলাম। আব্বা আমার অনেক ভালোবাসতো বুঝছো, না করতে পারেনি। তাই আমার চোখের সামনে বায়া বায়া গাছ উঠলো। আমি আব্বারে করতে পারলাম, আব্বা আর উপরে যাও, উপরে গেলে আম মিষ্টি হইব, তুমি আর উপরে যাও। আমার আব্বা আমার দিকে সে হাসতে হাসতে আরো উপরে ওঠা শুরু করলো, আরো উপরে গেল, আর পড়তে গেলে না পা পিছলে নিচে পড়ে গেল আমার বাবা। আমার ঠিক দুই হাত দূরে, মাথা ফেটে গেছে, মাথা আব্বারে বাঁচাতে পারিনি। আম খাইতে যে আমার আব্বার বাইরে আমি আম।
তুমি আমার এগুলো আগে বলো নাই কেন? আগে বললে তো আমি তোমার কখনো ব্যাপারে জোর করতাম না।
কিরে, রবিন ভাই তো আসলো না। এই রবিন ভাই আসছে।
শুরু কর।
কিরে, রবিন ভাই তো তোর থেকেও বড় আম খাদক।
প্রিয় ভোলাহাটবাসী, আজকের এই আম খাদক প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়েছে রবিন। এবং এই প্রতিযোগিতার পূর্ব শর্ত অনুযায়ী আমি এখন আপনাদের সবার সামনে আপনাদেরকে সাক্ষী রেখে রবিনের হাত আর বোনের হাতে এক করে দিচ্ছি। সারপ্রাইজটা কেমন ছিল?